তো আজকে আমি চারটা অসাধারণ গিভওয়ে করতে যাচ্ছি শুধুমাত্র ফ্রি ফায়ারদের জন্য।
अभी मजा आएगा ना भिड़ो।
কিন্তু গিভওয়ে পেতে গেলে তোমাদের এই ভিডিওটা ফুললি দেখতে হবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। গাইজ, তোমরা হয়তো ভাবছো যে তাহলে আমি মাইনক্রাফটের ভিডিও কেন চাচ্ছি। আসলে আমি মাইনক্রাফটের পাঁচটা অসাধারণ চ্যালেঞ্জ করতে যাচ্ছি, যেই চ্যালেঞ্জগুলো যদি আমি তিনটা জিততে পারি তাহলে তোমরা গিভওয়ে পাবে না।
अबे साले।
মানে আর কি কইতে পারি না, মানে শেষ ভিডিও পর্যন্ত যাও তোমরা গিভওয়ে পাইতে পারো। আসলে কথা আছে না, ধৈর্য করলেই সহ্য হয়।
अरे कहना क्या चाहते हो?
মানে আর কি কি কইতেছে আমি নিজে জানি না। আচ্ছা যাই হোক বাদ দাও। তো আজকে আমি এই প্রথম চ্যালেঞ্জটা হলো আমার পার্কোর চ্যালেঞ্জ, আর এটাই আমি ভাই এক্সপার্ট। এবং ভাই এই পার্কোর চ্যালেঞ্জ না আমি একটা মাস্টার ভাই, সোজা কথা আমার এই পার্কোর চ্যালেঞ্জটাও খুবই ভালো লাগে। তো কেউ যদি আমার সাথে পার্কোর চ্যালেঞ্জ করতে চাও তাহলে ভাই ইনবক্সে বলো ভাই, I am the pro ভাই, পার্কোরে আসলে আমি প্রো। আসলে আমার সাথে পার্কোরে কেউ পারবেই না। দেখো ভাই আমি কয়েক সেকেন্ডের মধ্যে অনেক তাড়াতাড়ি এখানে এসে পড়েছি, আর ভাই খুব শীঘ্রই আমি অনেক উপরেও চলে যাবো ভাই। আজকে আমি ওকে 1 মিনিটের মধ্যে হারাই দিব ভাই, এটা আমার চ্যালেঞ্জ ভাই। কোন দিক দিয়ে? ও আচ্ছা এদিক দিয়ে, ওকে। তারপর এদিকে ভাই কী রে, এটা তো শেষই হইতেছে না ভাই। আমি চেষ্টা করতেছি আরও তাড়াতাড়ি খেলার, বাট আমি এখনও বর্তমানে অতটা প্রো না, কিন্তু আমার সাথে খেলতে চাইলে বইলা দাও ভাই, I am the pro, বোঝো নাই? তো এখানে ওকে আমি শেষ পর্যায়ে এসে পড়ছি ভাই, আমি শেষ পর্যায়ে এসে পড়ছি। ওই দেখো ওখানে তুমি হলুদ ইটা দেখতেছো, আরে দেখো চ্যাম্পিয়ন ভাই সাব, 1 মিনিট 1 সেকেন্ড আমি এটা উইন করে ফেলছি, মাত্র 1 মিনিট 1 সেকেন্ডে। তো চলো বেশি কথা না বলে নেক্সট রাউন্ডে যাওয়া যাক। আর হয়তো তোমরা ভাবতেছো যে গিভওয়ের সাথে আমার এই গেম প্লের কী সম্পর্ক।
क्या बात है सर, क्या बात है सर।
তো আমি আগেই বলে রাখি গিভওয়ের সাথে গেম প্লের খুব সম্পর্ক আছে। তো সেই সম্পর্কটা হলো আর কি,
अरे कहना क्या चाहते हो?
ভুলে গেছি।
अबे साले।
তো হ্যাঁ, সম্পর্কটা হলো এটাই যে আমি এখানে তোমাদের প্রশ্ন করব, আর প্রশ্নের মধ্যেই মানে আর কি প্রশ্ন আমি হঠাৎ হঠাৎ করে করব, মানে এই ভিডিওর মাঝখানে যে কোনো টাইমে আমি প্রশ্ন করতে পারি, আর সেই প্রশ্নের উত্তরটা তোমাদের এখানে লিখতে হবে। আর কীভাবে লিখবে সেটাও আমি বলে দিতেছি। তার আগে ভাই এই ব্লকগুলো ভালো ভাই, ওকে ঠিক আছে ভাই, ঠিক আছে। তো প্রশ্নগুলো আমি করার পর তুমি ওই প্রশ্নটা উপরে লিখবে, উপরে লেখার পর তোমার নাম লিখবে এবং ইউআইডিটা লিখবে, বাস তুমি গিভওয়েটা পেয়ে যাইতেছো। আর গিভওয়ে যে কোনো জিনিস হইতে পারে, তো বুঝতেই পারতেছো আমার প্রথম গিভওয়ে, তো যে কোনো জিনিসের গিভওয়ে হতে পারে। আর এই গিভওয়ে করার আগে আমি একটা কথা বলে রাখি, তোমরা ফুললি ভিডিওটা দেখো, নাহলে গিভওয়েটা পাবে না। আর হ্যাঁ, একজনে শুধুমাত্র একটা গিভওয়ে নিতে পারবে, আর বাকি তিনজনে তিনটা গিভওয়ে নিতে পারবে। আর মানে আর কি সবাই একটা একটা করে গিভওয়ে পাবে, এটাই হলো মেইন কথা। তো যাই হোক আমি আবার গেমে চলে আসি। ও ভাই সাহেব, এই গেমটা হলো আমি তোমাদের বলে রাখি, এই গেমটা আমি অত পারদর্শী না। এই গেমে হলো তোমার লাকি ব্লক দেয়, আর লাকি ব্লকের সাহায্যে তুমি যে কোনো মানে আর কি এনিমিকে মারতে হবে, সোজা কথা তোমাকে এক নাম্বার পৌঁছাতে হবে। তুমি ফ্রি ফায়ারের মধ্যে হয়তো দেখো যে গান লুট করে তুমি এনিমিকে মেরে এক নাম্বার ভুইয়া নিতে চাও, তো এটাও সেরকম লাকি ব্লকের সাহায্যে তোমাকে ভুইয়াটা নিতে হবে। তো ভাই দেখো আমার শার্ট প্যান্ট অতটা ভালো না, আর আমাকে ভাই কী দিয়েছে ভাই, কিচ্ছু দেয় নাই। আমি এইগুলো আগে ভাঙবো, ভাঙ্গা দেখি ওদের সাথে যুদ্ধে পারি কিনা। আমি হয়তো ভাই পারবো না, এটা আমি শিওর ভাই। ভাই সাহেব আমি একটা এনিমিকে অনেক জোরে একটা ড্যামেজ দিয়েছি। এই যে ভাই এনিমিটা দেখতে পাচ্ছ, আরে ভাই লাগ না, ও শেট শেট ভাই, আমি এটাই খেলতেই পারি না ভাই। এই যে তোমরা যে প্লাস চিহ্নটা দেখতেছো, এই প্লাস চিহ্নটা আমি খেলতেই পারি না, কারণ ভাই এটা আমি অত পারদর্শী না। তারপর আমার ভাই লাইফ কমাইছে, ও শেট ভাই পিছে ভাই সাব। ওকে ঠিক আছে, চলো যাওয়া যাক নেক্সট রাউন্ডে। তো আমি এসে পড়েছি নেক্সট রাউন্ডে। এখানে আমার সাথে আরেকজনের গেম প্লে হবে, আর আমাকে কিছু আর্মার দিয়েছে তার সাথে একটা ফাইট করার জন্য। তো আগে বলে রেখে আমি একটা ম্যাচ জিতছি আর একটা ম্যাচ ঠকছি, তো বোঝাই যায় যে আমি এই ম্যাচটা ঠকবো আর তোমাদের আমি গিভওয়ে দিব,
अभी मजा आएगा ना भिड़ो।
কিন্তু এটা আমি হতে দিব না। চলো দেখা যাক এই ম্যাচটা আমি জিতি কি না। তো আমাকে ভালোই লুটপাট দিছে, তো এই লুটপাট দিয়ে আমি তোমাদের মানে আর কি বিপক্ষের এনিমিকে ইজিলি মারতে পারবো। তারপর দেখা যাক। ও ভালো ভালো আর্মার দিছে আমাকে। চলো চলো এগুলো ভাঙতে ভাঙতে দিন যাবো গা ভাই। ও সেটা আয়া পড়ছে, আয়া পড়ছে, রিল্যাক্স রিল্যাক্স। ও ও ও ওকে ওকে ওকে, ও আমাদের খেলাইছে ভাই, ও আমাদের খেলাইছে। এবার তুই গেলি ভাই, তুই গেলি, তুই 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 গেলি গা গেলি। ও শেট ও শেট, মার মার, আর দেড় লাইফ আছে। ও তেরি ভাই সাব জিততা গেছি। ওকে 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 জিততা গেছি। ও ভাই আর একটা রাউন্ড জিতলে আমি তোমাদের মানে গিভওয়ে করবো, মানে কি করবো, মানে করবো না, মানে একই হলো। তো ওকে, তো এটা আমাদের নেক্সট রাউন্ড, আর এই রাউন্ডে তোমাদের পিভিপি হয়তো চিনো যারা যারা মাইন্ডক্রাফট করো। তো এই রাউন্ডে আমাদের পিভিপি করতে বলছে। আর এখানে আমাদের দুই পক্ষের ওরে ভাই সাহেব, ওই আই আমাকে আক্রমণ শুরু করে দিয়েছে ভাই। তোর আজকে খেয়াল নাই ভাই, কি রে দূরে যাস কে? ওকে ওই লাভা হালাইবো ভাই, আমি বুঝে গেছি ভাই। আমার লগে ফাইট করা তো সোজা না, ঠিক আছে। ওকে ওই বউ মানে ও সেট, এবার আমার পালা, নে নে খা খা খা, ইচ্ছা মতো খা খা। ও শেট ও শেট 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 রিল্যাক্স। ও শেট দুই লাইফ খাইয়া দিয়েছে ভাই। এবার লাভা লা, কি রে ডরেলি নি? দাঁড়া ভাই রিল্যাক্স রিল্যাক্স, তোমার আজকে মারমই ভাই চান্দু, তোমারে যাও এবার যাও, এবার লাভার মধ্যে। ও শেট খাইছে খাইছে, ওকে আমি লাভাটা নিয়ে নিছি আবার। ও সেটা আমার হাতে লাভা পড়ে গেছে, ওকে সমস্যা নাই। কি রে যাস কই, দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া, ও রিল্যাক্স। ও ভাই আমি অস্ত্রটা নিতে ভুলে গেছিলাম, নাহলে আর একটা লাইফ দিয়ে দে ভাই। ওর 9 লাইফ ভাই, আমি শেষ, আমি শেষ ভাই, আমি শেষ শেষ। উফ ভাই এই পিভিপি করা আমার কাছে একটু কঠিন হয়ে জায়গা, কিন্তু সোহানটা আমি ভাই ইচ্ছা মতো ধুইছিলাম।
अबे साले।
তোমরা হয়তো জানো যে সোহানকে, সোহান আমার এক বন্ধু, আর কি পিভিপির একটা মাস্টারই কই ধরো, আর আবিরের মতোই খেলে হয়।
তো সোহানটা দোয়া মানে আবিরও দোয়া একই কথা, মানে কি লেভেলের আর আমি খাইছি ভাই বুঝতে পারতো তো, মানে আর আমি কোথায় কোথায় মারছি ভাই, ইচ্ছা মতো আমি ওরা ধুলাই দিয়েছিলাম সোহান রে, ভালোই লাগছিল ভাই সেদিন, ওরা ইচ্ছা মতো ধুইছিলাম। পরে যখন আমি একটু দুর্বল হয়ে যাই, পরে আবার একটু মারে, কিন্তু 3-4 রাউন্ড মারে, ঠিক আছে। আর ভাই এদিকে আমারও মারতাছে ভাই, এই ম্যাচ এই রাউন্ড আমি জিতমুই, সিরিয়াসলি এই রাউন্ড আমি জিতমুই, দেখো তুমি। হ্যাঁ এবার জিতমু। এবার আমি আমার পজিশন বুঝে গেছি, আর সোজাসুজি মারতে পারে না, মানে আর কি সাইড দিয়ে মারতে পারে না, সোজাসুজি মারে। তো আমি ওরে কি করবো, জাস্ট ঘুরমু, এদিকে মারমু, এই যে মারতাছে, এই যে এই যে এবার মারমু, এবার মারমু, এই যে দেখছো, এই দেখো ওরা খালি পিস দিয়ে মারতে হইবো, আর সামনে মারাই যাবো না ভাই, আমার লাইফ কম একদম। ও শেট শেট শেট, যাক সমস্যা নাই। পরের বার হইবো, এবার হইবো, এবার আমি শিওর এবার হইবো, এবার আমি ওরা মাইরেই ছাড়মু। তার আগে একটা আপেল খেলি, দাঁড়াও, ওকে রিল্যাক্স, একটা আপেল। আরে ভাই টিপ লাগ না, ওকে ওকে ঠিক আছে, ওকে চলো এবার চলো, ওকে আর বউ দিয়ে মারুম ভাই। এই লো একটা ওয়ান টেক শট, ওর লাইফ ভালোই খেয়েছে, দুইটা। ও শেট লাগে নাই, লাগে নাই, ও ভাই লাগে না গে, ও শেট লাগাই দিছে। ভাই ল এবার ওর অস্ত্র হয়ে মারতে হবে ভাই, ওয়েট ওয়েট, এবার ও শেষ ভাই, এবার ও শেষ শেষ শেষ, দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া, একটু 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 দাঁড়া ভাই, ওই দৌড়াই গে, এই ল শেষ, উইন উইন আমি উইন, ও শেট ম্যান
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
মাইরা দিছি দেখছো, এটা একটা পুরো লেভেলের গেমার আমি, বুঝছো নাই কি রে? আরেক রাউন্ড শুরু হয় না গে? ও ভাই গেমই শেষ, বাহ জিতছি আমি, জিতছি জিতছি। তো গাইস আমি ওই রাউন্ড ঠকে গেছিলাম, মানে আর কি ওই মনে বাইরে গেছিলো, এটাই হইতে পারে যে এক রাউন্ড ঠকে আছে দেখে একটু রাগে বাইরে গেছে। তো যাই হোক ওই রাউন্ড আমি ঠকা হিসেবে নিলাম। আর এই রাউন্ড হলো আমার ভাই, আমি 6 নাম্বারে আছি ভাই, ফার্স্ট পজিশন, আরেকজন আছে 3 কিল করে। এই রাউন্ড হলো কি তোমার জাস্ট কিল করতে হইব, ঠিক আছে? তো কিল করে তোমার ম্যাচটা বুঝিয়ে নিতে হবে। আর ভাই আমি কিল করতে আইছি এখানে, ও শেট ভাই আমার চেয়ে ভালো ভালো প্লেয়ার এখানে আছে ভাই, আমি তো জাস্ট একটা বিলাই, ও শেট মাইরাও দিছে ভাই। ভাই আমি একটা জিনিস দেখলাম, ও ভাই সাব কি রে এক শটে মাইরালাম আমারে ভাই সাব। তো ঠিক আছে, তোমরা হয়তো অনেকে ভাবতেছো যে কি রে ভাই এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখলাম কেউ প্রশ্নই করতেছেন না আপনি। তো হ্যাঁ ভাই প্রশ্ন করছি আমি, তো তোমরা হয়তো বুঝে নাই।
भोसड़ी के, अब तो सच बोल दे भोसड़ी के।
তো এই ভিডিওতে আমি এখনই বলে দিই, যারা যারা 8 মিনিট 15 সেকেন্ড আসো, তো এই ভিডিওতে আমি বলে দিয়েছি যে প্রশ্ন কি। আসলে গাইস এখানে প্রশ্ন প্রশ্ন কিচ্ছু না, এখানে আমি প্রত্যেকটা ভিডিওর মাঝখানে মাঝখানে আমি কোড দিয়ে দিছি, আর 4টা কোড দিছি, হয়তো আমি এখানে 3টা কোড পাইয়া গেছো তোমরা, আরেকটা কোড পাও নাই। তো এখানে 4 পদের কোড দিছি আমি। তো এই 4টা কোড যে যে খুঁজে পাইছো যে সবার জন্য কিন্তু একটা একটা করে কোড ভাই। তোমরা যদি দুটা কোড মানে হয়তো অনেকে আছে যে দুইটা কোড দেওয়া রাখছে, হয়তো একটা কোড দিয়ে পাই যাবো সমস্যা না, আরেকটা কোড আরেকজনে দেখা লিখে লাও, কিন্তু না ভাই, তোমরা জাস্ট শুধুমাত্র একজনে একটা কোডই দিতে পারবা। দ্বিতীয় যদি কোনো কোড দিতে যাও তাহলে সে গিভওয়ে পাবা না ভাই, সিরিয়াসলি। তো তুমি একটা কোড দিতে যাও, তোমার একটা দরকার, তো তুমি একটা কোড দাও, আর বাকিটা খুঁজে খুঁজে নিজেই কোড দিয়ে দেখ, সমস্যা কি। তো চলো এখন আমরা নিয়ম আসি। তো তুমি ওখানে কোড দিবা, আমি যে কোডটা স্ক্রিনে দেখাইছি সেই কোডটা দিবা। সেই কোডটা দেওয়ার পর তুমি তোমার নাম দিবা এবং ফ্রি ফায়ারের ইউআইডিটা দিবা, যেখানে আমি তোমাদের টপ আপ করে দিব বা কিছু একটা করে দিব ভাই। গিভওয়ে তো গিভওয়ে, তাই না, ছোটোখাটো হইতে পারে, আবার বড় সড়ো গিভওয়ে হইতে পারে। তো গাইস ফাইনালি আমাদের 5টা রাউন্ড শেষ হয়েছে এবং লাস্টের রাউন্ডে আমি হেরে গেছি। আর আমার নিয়ম অনুযায়ী আমি যদি 3টা ম্যাচ না জিততে পারি তাহলে আমি তোমাদের গিভওয়ে করবো।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তো সিরিয়াসলি আমি তোমাদের গিভওয়ে করতে যাচ্ছি। তোমরা যারা যারা ওই আমার নিয়মে, মানে প্রথমে তোমাদের কোড লিখতে হবে একটা, তারপরে নিজের নাম এবং ইউআইডি। কিন্তু তুমি যদি একটা কোডের বেশি লেখো, দুটা কোড লেখো, তাহলে তুমি ফ্রি মানে আর কি টপ আপ পাবে না, মানে আর কি গিভওয়ে পাবে না ভাই। টপ আপ দিতে পারি, গিভওয়ে দিতে পারি, যে কোনো কিছু দিতে পারি, তো সেটা পাবা না। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। তোমরা লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আরও যদি গিভওয়ে পেতে চাও তো খুব তাড়াতাড়ি কমেন্ট করো। হ্যাঁ, এটা যদি ভালো কমেন্ট হয় এবং ভালো রেসপন্স পাই তাহলে আমি খুব শীঘ্রই আরও ভালো ভালো গিভওয়ে নিয়ে আসবো। তো আজকের জন্য এই পর্যন্তই, আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই বাই। আর হ্যাঁ, একটু দেরি হবে ভাই ভিডিও আনতে, কারণ ভাই আমি একটু আলসামি করি এর লিগা।
अबे साले।
তো বাই বাই।